আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে একটি অফার শেয়ার করবো, বিকাশের অফার। সো প্রত্যেকে অফারটা নিতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে সেই প্রসেসটি দেখিয়ে দেবো। সো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের টেলিগ্রাম গ্রুপ টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি অবশ্যই টেলিগ্রাম গ্রুপ টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। কারণ হচ্ছে যে আমরা যে নিত্য নতুন অফারগুলো শেয়ার করি সেই অফারগুলো কিন্তু আমরা টেলিগ্রাম গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দেই। আর আমরা যে অফারগুলো শেয়ার করে দেই সেই অফারগুলো কিন্তু 100% কিন্তু পেমেন্টটা করে থাকে এবং এই অফারগুলো কিন্তু আমরা মাঝে মাঝে যে পেমেন্টগুলো পাই এবং এই অফারগুলো থেকে যে পেমেন্টটা পাই সেই পেমেন্ট প্রুফটাও কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেল এবং গ্রুপের মাধ্যমে শেয়ার করে দেই। দেন প্রত্যেকে টেলিগ্রাম গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। এইখান থেকে জয়েন করলে আপনি এখান থেকে মাসে মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা ইনকাম করতে পারবেন। সো প্রত্যেকে জয়েন করে নেবেন, কেউ মিস করবেন না। দেন এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দেবেন, যাতে করে যে আমরা নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনি পেয়ে যাবেন। সো প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেন চলে যাবো আজকের ভিডিওর মূল টপিকে, সেটা হচ্ছে বিকাশ থেকে আপনি কীভাবে 500 টাকা ইনকাম করতে পারবেন। সো প্রত্যেকে এই অফারটি নিতে পারবেন। এই অফারটি মূলত হচ্ছে রেফার কমিশন। সো অনেকে অবশ্যই এই অফারটি সম্পর্কে জানেন, তো সেক্ষেত্রে যারা জানেন তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে বেশি বেশি রেফার করলে কিন্তু আপনি এখান থেকে বেশি বেশি ইনকাম করতে পারবেন। আর এখান থেকে একটি সুবিধা হচ্ছে যে আপনি যদি বিকাশ থেকে রেফার করেন, আপনি যদি সপ্তাহে 3টা রেফার করতে পারেন তাহলে কিন্তু আপনি এখান থেকে কত টাকা পাচ্ছেন, আপনি এখান থেকে 500 টাকা পাচ্ছেন। সো আগে আমরা কিন্তু জানতাম যে আমরা যখন রেফার করতাম তখন কিন্তু আমরা এখান থেকে প্রত্যেকটা রেফারে কিন্তু সফল রেফারে 100 টাকা করে পেতাম। কিন্তু আমরা যদি এখন রেফার করি তাহলে কিন্তু আমরা এখান থেকে ভালো একটা এক্সট্রা বোনাস পাবো। সেটা হচ্ছে কীরকম, যদি আমরা এখান থেকে বিকাশ অ্যাপসটা রেফার করি কোনো বন্ধু বান্ধবের মাঝে, তাহলে আমরা এখান থেকে 500 টাকা ইনকাম করতে পারবো। তো সেক্ষেত্রে কী পাবো সেই প্রসেসটি এখন দেখিয়ে দেবো। সেটা হচ্ছে যে আপনারা এইখান থেকে বিকাশ অ্যাপসের যে আপনার রেফার অপশনটা আছে ওইখান থেকে আপনার লিঙ্কটা আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন। আপনার বন্ধু বান্ধব যদি ওই লিঙ্ক থেকে অ্যাপসটা ডাউনলোড করে ওইখান থেকে নতুন কোনো অ্যাকাউন্ট করে তাহলে কিন্তু আপনি ওইখান থেকে আপনার সফল রেফারেলটা হয়ে যাবে। সো এইখান থেকে আপনি যদি প্রত্যেকটা সপ্তাহে অর্থাৎ প্রতি সপ্তাহে যদি 3টা রেফার করতে পারেন, যদি প্রত্যেকটা সপ্তাহে আপনি 3টা রেফার করতে পারেন তাহলে কিন্তু আপনি এখান থেকে 3টা রেফার হচ্ছে আপনার 300 টাকা, কিন্তু আপনি এক্সট্রাভাবে আরও কিন্তু 200 টাকা, মোট 500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন তারা কিন্তু বলে দিয়েছে যে Bkash App রেফার করে নতুন গ্রাহকের লেনদেন নিশ্চিত করলেই পাচ্ছেন 500 টাকা বোনাস। তো সেক্ষেত্রে আমরা যদি এক সপ্তাহে 3টা রেফার করতে পারি তাহলে কিন্তু আমরা এখান থেকে 300 টাকা তো পাচ্ছি। তো সেক্ষেত্রে আলাদাভাবে কিন্তু আমরা এখান থেকে 200 টাকা এক্সট্রা বোনাস পাবো। সো প্রত্যেকে যারা রেফার করতে ভালোবাসি বা রেফার করতে চান এবং তাদের বন্ধুবান্ধব অনেক রয়েছে তারা কিন্তু এই অফারটি নিতে পারবেন। সো যারা যারা এই অফারটি নিতে চান তারা অবশ্যই অফারটি নিতে পারেন। তো এই অফারে কিছু শর্তাবলী তারা নিচের মধ্যে দিয়ে দিয়েছে। সো আমি আপনাকে শর্তাবলীগুলো একটু সংক্ষিপ্ত আকারে বলে দিচ্ছি। দেন এই অফারের যে সময়সীমাটা আছে সেই সময়টি এখানে বলা হয়েছে, সেটা হচ্ছে 18 এপ্রিল থেকে 26 জুন 2021 পর্যন্ত এই অফারটি চলবে। তো এই অফারের যে সিস্টেমটা আরও কিছু রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, আপনার রেফার লিঙ্ক থেকে প্রতি সপ্তাহে 3 জন বা তার বেশি নতুন গ্রাহকের লেনদেন নিশ্চিত করলে আপনি নিয়মিত 100 টাকা বোনাসের সাথে পাচ্ছেন বাড়তি 200 টাকা। এভাবে মোট আপনি 500 টাকা পর্যন্ত বোনাস পেতে পারেন। তো সেক্ষেত্রে এখানে কিছু তারা বিস্তারিত দিয়ে দিয়েছে রেফারেলের ক্ষেত্রে। তো এইটা আমি আপনাকে পুরো বিষয়টা এখান থেকে একটু বিস্তারিত বা এখানে সংক্ষিপ্ত আকারে আপনাকে বলার চেষ্টা করি। সেটা হচ্ছে যে এখান থেকে দেখতে পাচ্ছেন রেফারেল সপ্তাহ থেকে এখানে শুরু করা হয়েছে 18 এপ্রিল থেকে 24 এপ্রিল। এছাড়া এখানে 25 এপ্রিল থেকে এখান থেকে 1 মে এবং 2 মে থেকে 8 মে, এভাবে কিন্তু কয়েকটা অপশন তারা দিয়ে দিয়েছে। সো এইখান থেকে মূলত তারা সাপ্তাহিক যে হিসাবটা সেই হিসাবটা কিন্তু এখানে তারা করে দিয়েছে। সো এই সপ্তাহ হিসাবে কিন্তু আমাদের কাজটা করতে হবে। দেন এইখান থেকে তারা কিন্তু তাদের হিসাবটা করে দিয়েছে যে এত থেকে এত তারিখের মধ্যে কিন্তু প্রথম সপ্তাহ এবং এত থেকে এত তারিখের মধ্যে কিন্তু দ্বিতীয় সপ্তাহ, এইভাবে কিন্তু তারা বলে দিয়েছে। তো আপনি এই নিয়ম অনুযায়ী কাজটা করলে এখান থেকে আপনি কিন্তু বোনাসটা পেয়ে যাবেন। সো যারা যারা এখানে কাজ করতে চান তারা অবশ্যই কাজটা করতে পারেন। সো এইটুকুই ছিল আজকে ভিডিও। তো প্রত্যেকে যারা এখানে অংশগ্রহণ করতে চান অবশ্যই অংশগ্রহণটা করে নেবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন offer related earning related website video পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।